গাছ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আল্লাহর সৃষ্টি অন্যতম এক উপাদান হল এই গাছ। একজন মানুষের বেঁচে থাকার জন্য যত ধরনের উপাদান প্রয়োজন তার সব কিছুই রয়েছে গাছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি যে কোন গাছ খেলে নিঃসন্তানরা সন্তান পেতে পারেন। জঙ্গলের ভেতরে ছেলেটি কি খুঁজে বেড়াচ্ছে, চলুন আমরা তার সাথে কথা বলি। মনে রাখবেন, আপনার ইমান যত শক্ত, আপনার ধর্মীয় বিশ্বাস ততই শক্ত। হাজারো মিথ্যের ভিড়ে আমরা আপনাদের সামনে সত্য ও সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করছি।
কেরে বা কি করো, এ পাতা তুলো কে?
কাকা এখানে তো প্রচুর রোদ, সময় যায় কথা বলি, প্রচুর গরম।
তাই? আরে বাপ রে,
গভীর জঙ্গলে প্রচণ্ড তাপদাহে আমরা একটু ছায়ার সন্ধান করছিলাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
ঘটনা আসলে কি? এ পাতা কি জন্য তুলতে চাও?
পাতা আমার দাদা ছিল যে মাথায় প্রচুর পরিমাণে ব্যথা, তো আমার ওইদিকে এক সময় প্রচুর পরিমাণে আকন্দ গাছ ছিল, এখন তো আর নাই। তো পাতা নিয়ে যাইতে বলছে বাসায়,
কি হয়েছে, কি সমস্যা?
মাথায় ব্যথা, মাথায় ব্যথা।
মাজায় ব্যথা? তাহলে এই দেখো, এই দেখো, তোমরা এই যুগের এই যুগের পোলাপান তো তোমরা বুঝো না, তোমরা তো জানো না। এই যে এই আকন্দর পাতা এমন একটা উপকারী জিনিস, এমন একটা উপকারী গাছ। এটা যদি, এটা কি করে দেয় জানো? এটা হচ্ছে তেল দিয়ে গরম করে, কুসুম কুসুম গরম করে এটার পাতা যদি মাজায় কোমরে যদি লাগানো যায় তাহলে যে কোনো ধরনের ব্যথা ভালো হয়ে যায়।
না এটা জানি না তো আমি।
ঠিক আছে? এই যে এই এই পাতার ব্যাপক গুণ, আকন্দর পাতার যে গুণ, এটা কিন্তু প্রায় মানুষই জানে।
হুম হুম
এই জন্যেই বলি তোমারে, মনে করো যে আল্লাহর সৃষ্টি, এই পৃথিবীতে আল্লাহর সৃষ্টি যে গাছগাছরা আছে এগুলা সঠিক, কিন্তু সঠিকভাবে আমাদের প্রয়োগ করতে হবে। আর অনেকেই জানে না। হ্যাঁ, ওষুধের পিছনে আমরা ছুটি, ঠিক আছে, ওষুধে কিন্তু অনেক ব্যয়বহুল ব্যাপার। আর এই যে এই যে আকন্দর গাছ তুমি কই কই পাইছো?
ব্যবহার
তুমি তো ঝাড়ে জঙ্গলে পাইছো।
ঝাড় জঙ্গল পাইছি
হ্যাঁ, ঝাড়ে জঙ্গলে খুঁজে খুঁজে পাইছো। এটা কিন্তু কেউ আবাদও করে নাই। আবাদ করছে প্রচুর, এক সময় ছিল আমাদের, আমরাও দেখছি ছোটবেলায়, আমরা দেখছি যে রাস্তার পাশ দিয়ে যে শুধু এত আকন্দর গাছ, আমরা এই যে আঙুলের মতো এরকম করে ফোটাইতাম।
না, এর আগে একসময় প্রচুর ছিল, এখন তো নাই। হুম,
হ্যাঁ, তো এখন তো পাওয়া যায় না। এখন দেখতেছি যে এরকম একটা জঙ্গলে, এরকম জঙ্গলেও নাই।
এই জঙ্গলের মধ্যেও নাই।
ঠিক আছে? তো এই যে এই যে ব্যাপার, এই জিনিসটাই হচ্ছে বিষয় যে আমরা জানি না সঠিক জিনিসটা কি। তো ঠিক আছে দর্শক, তাহলে আপনারা দেখলেন যে এই ছেলেটা তার দাদার কোমরে ব্যথা, এর জন্য আকন্দর পাতা নিয়ে আসতে, কিন্তু সে কিন্তু জানে না, এই যুগের ছেলে সে জানে না, কিন্তু গাছের কিন্তু কাজ আছে। আল্লাহর গাছ এই পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে গাছ কিন্তু একটি মাখলুকাত। আর এই গাছ দিয়ে মানুষের উপকার কিন্তু আল্লাহ, এই গাছ গাছের মাধ্যমেই আল্লাহ কিন্তু মানুষের উপকার করাচ্ছেন এবং চিকিৎসা করাচ্ছেন। চিকিৎসা কিন্তু শূন্য, চিকিৎসা করা আমাদের রোগ ব্যাধি হবে, রোগ ব্যাধি দেওয়ার মালিকও আল্লাহ, সারানোর মালিকও আল্লাহ। তো এটা দিয়ে কিন্তু আমাদের এই আকন্দর পাতা দিয়ে কিন্তু এই মা কোমরের ব্যথা কিন্তু খুব ভালোভাবে, মানে যত বড় ভয়ানক যত ভয়ানক কোমরের ব্যথাই হোক, এই আকন্দর পাতা যদি গরম করে, কুসুম কুসুম গরম করে তেল দিয়ে যদি লাগানো যায় সেই জায়গায়, তাহলে কিন্তু ভালো হয়ে যায়। তো এরকম অনেক গাছ আছে। এই যে এদিকে আমি কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি, এখানে অনেক ওষুধি গাছ আছে। এখানে যে গাছগুলো আছে অনেক ওষুধি গাছ আছে, আমরা জানি না, সঠিকভাবে প্রয়োগ করতে পারি না। তো আমরা যদি জানতাম তাহলে কিন্তু আমরা সঠিকভাবে এই গাছের কিন্তু প্রয়োগটা করতে পারতাম। তো এটাই হচ্ছে কথা। দর্শক, আমরা গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা স্ক্রিনে একটি নাম্বার দিয়েছি, আপনারা একটি নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক তথ্য কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমি যেটা বলেছিলাম যে আমার যে উস্তাদ, যে কবিরাজ, উনি কিন্তু সত্যিকারের একজন পরহেজগার এবং অনেক ভালো একজন মানুষ। সে সামনে ক্যামেরার সামনে এখনও আসতে চাচ্ছে না, আমরা চেষ্টা করে যাচ্ছি, যদি কখনো পারি আপনাদের অবশ্যই সামনে নিয়ে আসবো। তো তার আগে ওনাকে বলেছিলাম যে এই যে সন্তান না হওয়া, সন্তান না হওয়ার জন্য কিন্তু গা মানে ওষুধও আছে, আবার গাছ, ওই কবিরাজি গাছও কিন্তু আছে, কিছু গাছ আছে, এটার কিন্তু বাস্তব কিছু প্রমাণও আছে। আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছি, ওনার দ্বারা পাঁচের থেকে ছয়টা নিঃসন্তান কিন্তু সন্তানের বাবা হয়েছেন বা সন্তানের মা হয়েছেন। তো আমরা আমরা মূলত ওই ওস্তাদকে আমরা বলেছিলাম, আমরা চেষ্টা করেছিলাম, আমরা দেখানোর চেষ্টা করব। উনি যদিও ক্যামেরার সামনে না আসেন, উনি বলেছেন যে আমি সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, আমি শুধু উছিলা। তো সেক্ষেত্রে যে গাছ আছে, আমারও একটা লিমিট আছে, এই লিমিটের বাইরে কিন্তু আমি আর দিতে পারবো না। তো আর পঞ্চাশটা পর্যন্ত উনি দিতে পারবেন, দেওয়ার পরে উনি এটা আর কাউকে দিবেন না, এই গাছটা উনি আর কাউকে দিবেন না। তো যারা পঞ্চাশটা পর্যন্ত যাদের সন্তান হয় না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিজেও আমি নিজে কিন্তু একজন ভুক্তভোগী, আমার বিয়ের কিন্তু আট বছর পরে কিন্তু আমার একটি সন্তান হয়েছে, একটি পুত্র সন্তান হয়েছে, যে সন্তানের অনেক ভিডিও আপনারা অনেক সময় দেখে থাকবেন আমাদের এই চ্যানেলেই। তো আপনারা যদি বিশ্বাস থাকে, আমি বলেছি যদি বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, যদি বিশ্বাস থাকে কোরআন, হাদিস, আল্লাহর এবং রাসূলের প্রতি যদি বিশ্বাস থাকে, ধর্মের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, তাহলে আপনি এই কাজে সফল হবেন ইনশাল্লাহ। তো আপনারা এই এই গাছটি যদি এই এই সন্তান না হওয়ার জন্য যে গাছটি, সেই গাছটি যদি নিতে চান, শুধুমাত্র পঞ্চাশ জনকে তিনি দেবেন আর, এবং এটার প্রায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। এটা আপনারা ব্যবহার করার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি যে জানি না এই পঞ্চাশ জন কোন ভাগ্যবান যারা এই গাছটি নিতে পারবেন। তো ঠিক আছে, তুমি যাও, তোমার দাদার জন্য এটা নিয়েছো, ভালো করছো, চলে যাও।
আচ্ছা কাকা, ঠিক আছে, চলে গেলাম।
আর এই যে বিষয়গুলো বললাম আমরা, হ্যাঁ, তো আমরা এই বিষয়টা আপনাদের সামনে আগের ভিডিওতে কিন্তু আমরা খুব ভালোভাবে বলেছিলাম। তো আমরা যে নাম্বারটা দিয়েছি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজের বাইরে কিন্তু কোনো যোগাযোগ আমরা করতে পারছি না আপাতত আপনাদের সাথে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেশে দেশের বাইরে যে যেখানে আছেন, এটা কিন্তু আমরা কুরিয়ার করেও পৌঁছে দিতে পারবো। আপনারা যদি রাজি থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং সেই সাথে আমাদের অনলি টিভির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।